আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বাপ দাদার জমি খুঁজে বের করব। তো বুঝতে পারছেন বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা বাপ দাদার জমিগুলো খুঁজে বের করব। আমরা অনেকেই আছে যারা একদম জমি সংক্রান্ত বিষয়ে আমরা খুবই কম জানি, তো তাদের জন্য এই ভিডিওটা একটা বেস্ট ভিডিও হতে যাচ্ছে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনার সম্পূর্ণ মোবাইল দিয়ে খুব সহজেই আপনার বাপের নামে বা আপনার দাদার নামে বা আপনার চাচার নামে কোথায় কতটুকু জমি আছে আপনি A to Z জানতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের জমি জমা সম্পর্কে আদ্যপাদ্য জানানোর চেষ্টা করব। এক কথায় আপনাদের জিরো নলেজ যদি থাকে, খুবই কম নলেজ থাকে, একদম জিরো নলেজ থাকে, সেও আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার নিজের নামে, আপনার বাবার নামে বা আপনার দাদার নামে কোথায় কতটুকু জমি আছে সবগুলো আপনি জানতে পারবেন। আপনার যদি কোনো প্রকার পেপারস না থাকে, যেমন SA, RS, পর্সা বা দলিল কোনো কিছু যদি না থাকে, তারপরে আপনি এই ভিডিও দেখার মধ্যে জানতে পারবেন আপনার কোথায় কতটুকু আপনার নামে জমি রয়েছে বা আপনার বাবার নামে কতটুকু জমি রয়েছে বা আপনার দাদার নামে কতটুকু জমি রয়েছে। আপনাদের অনেকেরই আছে আপনারা জানেন না আপনার কোন দাগে কতটুকু জমি পড়ে আছে, বা অনেকেই জানেন না যে আপনার নামে জমি আছে কিন্তু আপনি জানেন না যে আমার নামে জমি আছে। তো আপনি এই ভিডিও যদি দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে আপনার নামে অজানা যে জমিগুলো রয়েছে বা আপনি জানেনই না যে এই জমি আপনার নামে রয়েছে, সেটা আপনি জানতে পারবেন। শুধুমাত্র যদি জমির মালিকের নাম জানা থাকে বা জমি মালিকের বাবার নাম জানা থাকে তাহলে আপনি আপনার জমিটি খুঁজে পেতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। চলে যাওয়ার পরে সেখান থেকে আপনার দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো অলরাইট বন্ধুরা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো এখানে আসার পরে আমাদের এই কাজটা করার জন্য একটা ব্রাউজার খুঁজে নিতে হবে। আমি এখান থেকে গুগল ক্রোম খুঁজে নিচ্ছি। তো আমি ব্রাউজার হিসেবে গুগল ক্রোম খুঁজে নিয়েছি, আপনি চাইলে মজিলা ফায়ারফক্স বা যে কোনো ব্রাউজার বেছে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা গুগল ক্রোমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে সার্চ করবেন bhumi seba। তো দেখতে পাচ্ছেন bhumi seba লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়। তো এখান থেকে জাস্ট ভূমি মন্ত্রণালয় এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন bhumi seba আপনাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রবেশ করবে। এখান থেকে আপনি একটু নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আসার পরে যে এই যে অপশন আছে এটার উপর স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে একটু নিচে চলে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে rs খতিয়ান, জাস্ট এটার উপরে যে ডানের দিকে এবং বামের দিকে ক্লিক করে আপনারা আগে এবং পিছে করতে পারবেন। জাস্ট আগে একটু পিছে করে দেখবেন কোন জায়গায় এই অপশনটি রয়েছে। তো আমি এখান থেকে ডান দিকে ক্লিক করার পর দেখতে পাচ্ছি লেখা আছে rs খতিয়ান, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর প্রথমে আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভাগ বাছাই করুন, এটার উপর ক্লিক করার পর আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিলাম। তারপরে জেলা সিলেক্ট করে দেবেন, এখান থেকে আমি আমার জেলাটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপজেলা সার্কেল, এখান থেকে বাছাই করুন ক্লিক করে এখান থেকে আপনার উপজেলাটা সিলেক্ট করে দিবেন। আমি আমার উপজেলাটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মৌজা, মৌজা হিসেবে আপনার যে মৌজাটা রয়েছে সেটা আপনার সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর একটু নিচে নেওয়ার পর দেখতে পাচ্ছেন খতিয়ান নং অনুযায়ী, দাগ নং অনুযায়ী, মালিকানা নাম অনুযায়ী এবং পিতা অথবা স্বামীর নাম অনুযায়ী। তো এখানে যদি আপনার খতিয়ান নাম্বার জানা থাকে সেই খতিয়ান নাম্বার জেনেও আপনি এইটা বের করতে পারবেন। যদি দাগ নাম্বার জানা থাকে দাগ নাম্বার জেনে বের করতে পারবেন। আর যদি দাগ নাম্বার খতিয়ান নাম্বার কিছু জানা না থাকে সেক্ষেত্রে জাস্ট দেখতে পাচ্ছেন মালিকানা নাম অনুযায়ী জাস্ট শুধু মালিকের নাম দিয়েও আপনার জমিটা সার্চ করে বের করতে পারবেন। আপনার জাস্ট আপনার পিতা অথবা মাতার যেই নামটা বা যেই নামে আপনার জমিটা আছে বলে আপনার মনে হয় সেই নামটা লিখে সার্চ করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। অথবা দেখতেন পিতা বা স্বামীর নাম অনুযায়ী পেতে পারেন। যদি মালিকের নাম না জানা থাকে তো মালিকের পিতার নাম অনুযায়ীও আপনি কিন্তু এই জমিটা আপনার বের করতে পারবেন। তো আমি আপনাদের টোটাল প্রক্রিয়াটা দেখাবো কীভাবে আপনারা এখান থেকে খতিয়ান নাম্বার নিয়ে আপনার কোন জায়গায় কতটুকু জমি রয়েছে সবগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি সবই দেখাবো আপনাদের। জাস্ট এখান থেকে আপনারা যদি কোনো কিছু না জানা থাকে এখান থেকে মালিকানা নাম অনুযায়ী এটা আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে আপনার মালিকের নাম লিখে দেবেন বাংলায়। তো আমি লিখে দিলাম সাপোজ কামাল, KAMAL। দেখছেন কামাল লিখে দিলাম। দেওয়ার পরে এই যে নিচে দেখুন যোগফল প্রদান করুন, এখানে 8 আর 5 কত হয় সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে 8 5 যে 13 হয় সেটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে খুঁজুন অপশন রয়েছে, খুঁজুন অপশনে ক্লিক করলাম। তো অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুঁজুন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ডিটেলস চলে এসেছে। আমি যেখানে কামাল নামে যত প্রকার মানে যতজন মানুষ আছে সবগুলোর মানুষের জমি কিন্তু এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন। তো আপনি কীভাবে খুঁজবেন আপনার জমি কোনটা বা কি সেটা দেখতে পাচ্ছেন যে কামাল উদ্দিন আহমদ, এখানে দেখতে পাচ্ছেন পিতা অথবা স্বামীর নাম। আপনি এখানে পিতার নাম অনুযায়ী আপনি এখানে বেছে নেবেন। সাপোজ মাহবুল কামাল, আপনার নাম মাহবুল কামাল, তো দেখতে পাচ্ছেন আপনার পিতার নামটা কি ইসাহক। এইভাবে দেখতে পাচ্ছেন মোহাম্মদ কামাল উদ্দিন, এই পিতার নাম কি হাফিজ উদ্দিন। তো যাই হোক, সাপোজ আপনার নাম হলো মাহবুব কালাম, পিতার নাম হচ্ছে ইসাহক। তো এখান থেকে যদি আপনার এটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন খতিয়ান নং, লাস্টে যে খতিয়ান নং আছে এটা কপি করবেন আপনারা। খতিয়ান নংটা কপি করে নেবেন, জাস্ট এটার উপর চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে দেখতে পাচ্ছেন কপি অপশন, এখান থেকে কপি করবেন। কপি করার পরে এখান থেকে এবার আমরা খুঁজবো খতিয়ান নং অনুযায়ী। এখান থেকে আমরা নাম অথবা মালিকানা নাম অনুযায়ী খুঁজলাম। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের খতিয়ান নাম্বার জানা নেই সেক্ষেত্রে আমরা এখান থেকে খুঁজবো খতিয়ান নং অনুযায়ী। জাস্ট এখান থেকে খতিয়ান নং অনুযায়ী উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর সেই খতিয়ান নম্বরটা এখানে পেস্ট করে দেবো। এখান থেকে জাস্ট চেপে ধরে রাখবো, চেপে ধরে রেখে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দেওয়ার পর যোগফল প্রদান করুন, এখান থেকে 5 আর 3 কত হয় 8 হয় সেটা আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পরে খুঁজুনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন খুঁজুনে ক্লিক করার পরে এখানে আপনার যে এই খতিয়ানে কোন জায়গায় কতটুকু জমি আছে সবগুলো দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মালিক, অকৃষি, পূজা বা ইজাদারের তথ্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ক্রমিক নম্বর 1 নম্বরে এই জমির মালিক আছে নাজমুল হক, পিতা মোহাম্মদ ইসাহক। এই ইনার অংশ আছে 0.25 অংশ, 0.25 ইনার অংশ আছে 0.25। এবং 2 নম্বর মাহবুব জামান, পিতা মোহাম্মদ ইসাহক। এটাও কিন্তু মানে এরা একটা ভাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে নাজমুল হক, মাহবুল হক, মাহবুল কামাল, সৈয়দ ইবনে ফারহাদ, এগুলো কিন্তু এনাদের পিতা। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন রোকায়া হক সাথী, এটা কিন্তু এনাদের হচ্ছে মেয়ে। মানে এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইসাহক, এই ইসাহকের এইগুলো ছেলে এবং দেখতে পাচ্ছেন রোকায়া হক সাথী, এগুলো কিন্তু ওনাদের মেয়ে হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনার এই দাগ নম্বর অনুযায়ী যতগুলো শরিক রয়েছে সব শরিকের নাম কিন্তু এখানে দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে মাহবুব জামান ইনি 0.25 পাবে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের পাশে অংশ হিসেবে কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন দাগের সংখ্যা 2টা, মোট জমির পরিমাণ কিন্তু 0.057 একর কিন্তু মোট জমির সংখ্যা। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোট জমির সংখ্যা। তো তারপর দেখছেন দাগ নম্বর 10,592, এটা হচ্ছে বাড়ি জমি, এখানে অংশ রয়েছে 0.5 এবং এখানে অংশ পরিমাণ 0.018। অর্থাৎ জমির যে ইনফরমেশন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এভাবে আপনার যদি শুধুমাত্র আপনার নাম জানা থাকে সেক্ষেত্রে নাম দিয়ে সার্চ করে কিন্তু আপনি খতিয়ান নাম্বারটা পেতে পারেন এবং খতিয়ান নাম্বার দিয়ে আপনার ওই খতিয়ানে আপনার নিজের কতটুকু জমি আছে এবং ওই জমিতে কতজন মানুষ অংশীদার আছে বা কে কতটুকু পাবে সব কিছু কিন্তু এভাবে কিন্তু আপনি খুব সহজেই খুঁজে পেতে পারেন। তো এখানে দেখছেন দাগ নং অনুযায়ী, তো এখানে দেখতে পাচ্ছেন দাগ নং, এই যে এই দাগ নংটা যদি আপনি কপি করেন, সাপোজ এই দাগ নম্বরটা আমি এখান থেকে কপি করলাম, কপি করার পরে এখানে দাগ নং অনুযায়ী সার্চ করব। জাস্ট এখানে দাগ নম্বরটা আমরা পেস্ট করলাম, পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন 4 আর 3 7 হয়, 7টা দিয়ে খুঁজুনে ক্লিক করলাম। তো এই দাগ নম্বরে কতটুকু জমি আছে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে পেয়ে গেলাম, যদিও এর আগে আমরা দেখিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অত্র খতিয়ানে মোট জমির পরিমাণ রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে দাগ নম্বর অনুযায়ী এই দাগ নম্বরে আমাদের অত্র খতিয়ানে মোট জমির পরিমাণ কতটুকু ততটুকু দেখাচ্ছে। এবং এখানেও নিচে দেখতে পাচ্ছেন এই যে দাগ নম্বরে, এই দাগ নম্বরে এই অত্র খতিয়ানে কতটুকু জমির পরিমাণ সবগুলো দেখাচ্ছে। তো এভাবে আপনারা A to Z আপনারা দেখতে পাবেন। জাস্ট মালিকানা নিয়মে সার্চ করবেন, যদি আপনার দাগ নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে মালিকানা সার্চ করবেন, আপনার মালিকের নামটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি যেই নামটা পাবেন সেই নাম থেকে জাস্ট খতিয়ান নাম্বারটা কপি করবেন, কপি করে খতিয়ান নাম্বারে যেয়ে পেস্ট করে দিয়ে আপনি দেখতে পাবেন ওই জমিতে আপনি কতটুকু জমি রয়েছে এবং ওই জমির কতজন মানুষ অংশীদার রয়েছে আপনারা কিন্তু খুব সম্পূর্ণভাবে কিন্তু দেখতে পারবেন। তো অলরাইট বন্ধুরা, আপনাদের মোবাইল স্ক্রিন দেখালাম খুব সহজেই কীভাবে আপনার শুধুমাত্র নাম জানার মাধ্যমে আপনার জমি কোথায় কোথায় কতটুকু আছে আপনি জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। তো ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে ভিডিও একটা লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো আজ আর নয়, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।